নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রের পদার্পণ। এই পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নিজের নক্ষত্র, অর্থাৎ পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি। তাহলে এই দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র পরিবর্তন, এতে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিরূপ পরিবর্তন হবে? দেখো, প্রথমেই বলি, তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি বসে আছেন নবম স্থানে, অর্থাৎ মিথুনে। তাহলে নবম স্থানে দেবগুরু বৃহস্পতি বসে আছেন। এই তুলা রাশি সম্পর্কে বা তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, তাহলে শুভ নয়। কিন্তু বৃহস্পতি তো নৈসর্গিকভাবে শুভ গ্রহ, এই লগ্ন সাপেক্ষে অতটা ভালো নয়, কিন্তু জায়গাটি যে খুব ভালো, নবম স্থান। প্রথম আনবে সে ভাগ্যের সাপোর্ট। এই বৃহস্পতি যখন আসবে তখন কোন কোন ঘরকে অ্যাক্টিভ করবে? ওই তৃতীয় স্থানকে, ওই ষষ্ঠ ভাবকে, নবম ভাবকে, এইগুলোকে অ্যাক্টিভ করবে। তাছাড়া এই বৃহস্পতি তুলা লগ্নে দৃষ্টি দিচ্ছে। দেখুন না, নবম থেকে গুনুন, দেখুন লগ্নে দৃষ্টি পড়বে, নবম, দশম, একাদশ, দ্বাদশ লগ্ন, লগ্নে দৃষ্টি পড়ছে। তাহলে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি আছে লগ্নে, অর্থাৎ তুলা রাশি বা লগ্নে। আর তার সপ্তম দৃষ্টি পড়ছে ধনুতে এবং নবম দৃষ্টি পড়বে কুম্ভ রাশিতে, অর্থাৎ রাশি বা লগ্নের পঞ্চমে। তাহলে লগ্ন বলশালী হলো অবশ্যই, কারণ লগ্নের নবমে বসে আছে বৃহস্পতি, আবার লগ্নের দৃষ্টি দিচ্ছে, ফলে লগ্ন বলশালী হলো। লগ্ন বলশালী হলে কি হবে? লগ্ন বলশালী মানে একটা ছক 50% শক্তিশালী হয়ে গেল। প্রথম, যে কোনো বাধাকে সে ভয় পাবে না, বাধাকে অতিক্রম করার ক্ষমতা তার অনেক বেড়ে গেল। সে কোনো কিছুকেই ভয় পাবে না, সাহসের সঙ্গে অতিক্রম করবে, অর্থাৎ ভীতু হয়ে পিছিয়ে আসার পার্টি কিন্তু নয়। দু নম্বর, এদের শরীরও প্রচণ্ড শক্ত, প্রচণ্ড ইমিউনিটি পাওয়ার, অর্থাৎ শরীরে চট করে রোগ আসতে পারবে না। তাহলে শরীর ভালো হলো। মনের দিক থেকেও এরা যথেষ্ট বলবান, পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। তাহলে যার মন ভালো, যার শরীর ভালো, যার মনে সাহস আছে, যার মনে সংগ্রাম করে জেতার মানসিকতা আছে, তার আবার কি দরকার? সে তো সবই অতিক্রম করতে পারবে। এই বৃহস্পতির তৃতীয় পতি, তার শরীর ভালো গেল, তৃতীয় থেকে কী পাওয়া যায়?
তৃতীয় থেকে ভাই বোনের বিচার হয়, তৃতীয় থেকে কমিউনিকেশনের বিচার হয়, তৃতীয় থেকে বিদেশের বিচার হয়, তৃতীয় থেকে হাতের কাজ বিচার হয়, আর্টিস্টিক লাইন কাজ বিচার হয়, অভিনেতা অভিনেত্রীদের বিচার হয়, যারা কোনো প্রোডাকশন ব্যবসা করেন তাদের বিচার হয়। মনের ইচ্ছা, সাহস, বিক্রম, যুদ্ধ করার মানসিকতা, সংগ্রামে সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া, এই সব বিচার হয়। জীবনের প্রতিষ্ঠা, তাহলে এইগুলো তার আসবে। কার মধ্যে আসবে এখন? তুলা রাশির মধ্যে আসবে। তাহলে দেখুন সব সাহস পেল, সংগ্রাম পেল, যোগাযোগ ভালো হলো, এই সমস্ত লাইনে কাজগুলো তার ভালো হবে, এই সমস্ত লাইনে যারা কাজ করেন তাদের পক্ষে ভালো, ভাই বোনের সাপোর্ট পাবেন, ভাই বোনের উন্নতি হবে, ভাই বোনের শরীর স্বাস্থ্য ভালো যাবে। তার তুলা রাশি বা লগ্ন সাপেক্ষেও মোটামুটি বেশ ভালো। তবে এই রাশি বা লগ্নের মিত্র গ্রহ নয়, কিন্তু মিত্র না হলেই এবার কী হবে? সবসময় যে মিত্র হবে এমন তো ভালো নয়, মানে নয়। যে জায়গাটি উঠেছে সেই জায়গাটি তো খুব ভালো, নবম স্থান, শক্তি কেন্দ্র, অরিজিন। এইবার এই বৃহস্পতি ষষ্ঠপতি, ষষ্ঠ থেকে আমাদের কী বিচার হয়? ষষ্ঠ থেকে কী বিচার হয়? মূলত যে পরিশ্রমের বিনিময়ে উপার্জন, চাকরি, কর্ম, যে কোনো কর্মের মাধ্যমে উপার্জন করা। আবার পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, প্রেম প্রীতি সুবিধা, নতুন প্রেম অনেক হবে, পুরনো প্রেম যাদের তাদের আবার জয়েন্ট হওয়ার যোগ আছে। সন্তানের দিক থেকে ভালো, সন্তানের এডুকেশন ভালো হবে, সন্তানের ইমপ্রুভ হবে, যারা স্টুডেন্ট তাদের পড়াশুনো ভালো হবে, কারণ তুলা রাশি বা লগ্নের পঞ্চমে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি নবম দৃষ্টি। তাহলে কী হলো? কর্মের দিক যেমন ভালো হলো, তেমনি বিদ্যা, বুদ্ধি, পড়াশুনো, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তানের ডেভেলপমেন্ট, মনের আনন্দ, উচ্ছ্বাস, ডিসিশন নেওয়ার ক্ষমতা, সঠিক ডিসিশন নেওয়া, মনের সুখ বৃদ্ধি, এগুলো সব পাবে, অবশ্যই পাবে। এইবার নবম স্থানে, তার নবম স্থানে আছে বৃহস্পতি, বসে আছে গোচরে, তার নিজের নক্ষত্রে। তার নিজের নক্ষত্রে যদি বৃহস্পতি এখানে বসে থাকে তাহলে সে আরও বলবান। কি দেবে? নবম থেকে ভাগ্যের সাপোর্ট, পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে। এতদিন রাহু নক্ষত্রে ছিল, একটু ডিস্টার্বিং অবস্থায় ছিল, এখন এই বৃহস্পতি নিজের নক্ষত্রে এসে অন্ততকে শান্তি দেবে। মনের যে চঞ্চলতা, ছটপটানি, কিছু হচ্ছে না, কিছু হবে না, ফ্রাস্ট্রেশন, এগুলোকে কমাবে। আবার বৃহস্পতি অর্থের কারক, আবার বৃহস্পতি ধর্মের কারক, বৃহস্পতি ন্যায় নিষ্ঠার কারক, তাহলে এইগুলো আপনার মধ্যে আসবে, কারণ ধর্মস্থানে বসে আছে। মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এইগুলো অবশ্যই বাড়বে, আপনারা দেখতে পাবেন। এই বৃহস্পতি এখন এই নক্ষত্রে বহুদিন থাকবে, 11 মাস এই নক্ষত্রেই কর্কট রাশিতে প্রবেশ করবে 11 নভেম্বর। কিন্তু এই 7 নক্ষত্র দিয়েই থাকবে, আর 7 নক্ষত্র দিয়েই বক্রি হবে। বক্রি হয়ে কর্কট থেকে আবার মিথুনে যাবে, আবার সেখান থেকে মার্গী হবে, আবার ঘুরে আসবে কর্কটে। তারপরে লাস্ট অফ অল 18 জুন 2026 এই পুনর্বসু নক্ষত্রকে ত্যাগ করবে বৃহস্পতি। তাহলে এই দীর্ঘ 11 মাস এই একটা নক্ষত্র দিয়েই ঘোরাঘুরি করবে, তো ভালো। তাহলে এই ফলগুলো আপনারা 11 মাস ধরেই পাবেন। আবার দেখুন, তুলা রাশি বা লগ্নের নবমে বসে আছে। নবমে মানে, নবম মানে কি? একাদশের একাদশ, একাদশের একাদশ। তাহলে কী হবে? আয়, উন্নতি, প্রভাব, প্রতিপত্তি এইগুলো বাড়বে। নতুন পরিচয় হবে অনেক, পরিচিতির মাধ্যমে ডেভেলপমেন্ট, উন্নতি এইগুলো আসবে। বড় দাদা দিদির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, তার কাছ থেকে আপনি উপকারও পাবেন। এইগুলো আপনারা এই দীর্ঘ 11 মাস ধরে পাবেন। আর লগ্নের কথা তো আমি বলেই দিয়েছি। এইবার এখানে তিনটে নক্ষত্র আছে। তিনটে নক্ষত্র মানে কি কি? প্রথম হচ্ছে চিত্রা নক্ষত্র, তুলা রাশিতে চিত্রা নক্ষত্র। তাহলে চিত্রা মানে কি? মঙ্গলের নক্ষত্র, 5। তাহলে মঙ্গল, রাহু, তারপরে বৃহস্পতি, 3 নম্বর নক্ষত্র, অর্থাৎ বিপদ তারাই পড়ছে। তাহলে বিপদ তারাই পড়লে একটু কিন্তু সাবধান হওয়া উচিত। আপনাকে ডেভেলপমেন্ট যেমন দেবে, তেমনি সমস্যাও কিন্তু মাঝে মাঝে নিয়ে আসবে, চলার পথে বাধা এগুলো দেখা দেবে। এরপর সাতী নক্ষত্র, 15 নম্বর নক্ষত্র আছে এখানে, সাতী নক্ষত্র। সাতী মানে কি? রাহুর নক্ষত্র। তাহলে সাতী যদি রাহুর নক্ষত্র হয়, তাহলে তারপরেই হচ্ছে 7 নক্ষত্র বিশাখা, বৃহস্পতি নক্ষত্র। রাহুর পরেই তো বৃহস্পতি। তাহলে সম্পদ নক্ষত্রে পড়ছে। তা সম্পদ নক্ষত্রতে পড়লে কি এদের খুব ভালো, অর্থাৎ সাতী নক্ষত্রে যাদের জন্ম তাদের পক্ষে বেশ ভালো। কেন ভালো?
না সম্পদ আনবে, ওয়েলথ আনবে, ধন সম্পদ বৃদ্ধি হবে, অ্যাসেট বৃদ্ধি হবে। তারপরে বিশাখা নক্ষত্র, এটা তো জন্ম নক্ষত্র, আবার জন্ম নক্ষত্রেই আছে, তা সেদিক থেকেও ভালো। শরীর ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে। জন্ম নক্ষত্রের কথা প্রথমেই বলেছি, সাহসের সঙ্গে এগিয়ে যেতে পারবেন, শরীরে এনার্জি থাকবে, কাজ করার মানসিকতা থাকবে, সাহসের সঙ্গে মানে সমস্যা ফেস টু ফেস দাঁড়াতে পারবেন, এইগুলো সবই পাবেন। এরা ভালো পাবে। আরও কারণ হচ্ছে যে ওই মিথুন রাশিতে যে বৃহস্পতি বসে আছে, এইটা হচ্ছে বায়ুতত্ত্ব, বায়ুতত্ত্বের রাশি। আবার এই তুলাও হচ্ছে বায়ুতত্ত্বের রাশি। তাহলে রাশিগতভাবে একটা মিল আছে। সুতরাং বলা যেতে পারে যে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি যতদিন থাকবে প্রভূত উপকার আপনারা পাবেন। যাই হোক, আমি কিছু বললাম, নমস্কার, আজ এ পর্যন্ত।